আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা পেঁয়াজ দিয়ে একটা হোমমেড হেয়ার কালার বানিয়ে দেখাচ্ছি, যেটা কিন্তু তোমাদের সমস্ত পাকা চুলকে নিমেষে কালো করে দেবে কেমিক্যাল ছাড়া।
এই দেখো বন্ধুরা, এইগুলো হচ্ছে পেঁয়াজের এরকম ওপরের যে খোসাটা, এটা তো আমরা ফেলেই দিই। এটা আমরা জেনারেলি বাজার থেকে কিনে আনার পর যখন পেঁয়াজ ধোয়া হয় তার আগে এটা ছাড়িয়ে নিয়ে আমি দেখো রেখে দিয়েছি। এইটার মধ্যেও কিন্তু আছে পেঁয়াজের অনেক গুণ, কিন্তু এটার মধ্যে লুকিয়ে থাকে।
এবার দেখো একটা গ্যাসে প্যান বসিয়ে আমি ওই খোসাগুলো আস্তে আস্তে ভাজ।
দেখো এখনও একটু টাইম লাগবে ভাজতে, আমি একটু একদম সময় নিয়ে ভাজছি। দেখো ফ্লেমটা কিন্তু আমি একদম কম করে রেখেছি, কারণ বাড়িয়ে দিলে তাড়াতাড়ি করে কিছু পুড়ে যাবে আর কিছু সবগুলো হবে না। কালো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো 1 চামচ হলুদ গুঁড়ো। এটা রান্নায় আমরা যে হলুদ ব্যবহার করি সেই হলুদ গুঁড়ো, কারণ তোমরা আমাকে অনেকেই বলেছো যে দিদি চুলে খুব ড্যান্ড্রাফ হচ্ছে, খুশকি হচ্ছে, আর অনেকের মাথায় উকুনের সমস্যাও থাকে। এই হলুদ কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করবে, ফলে তোমার মাথা থেকে কিন্তু যে কোনো ইনফেকশান সারিয়ে দেবে। তো দেখো এই হলুদটাও কিন্তু কালো হয়ে গেছে। দেখো এইটা পুরো সম্পূর্ণ আমি এবার একটু ঠান্ডা করে নেবো। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, দেখো গ্যাসটা অফ করে দিলাম, কারণ বেশিক্ষণ হলুদ দিয়ে জ্বালিয়ে দিলে রাখলে হলুদটা বেশি পুড়ে যাবে। দেখো এবার এইটা আমি ঠান্ডা করে নেব। সুন্দরভাবে সব কটা পেঁয়াজের পাতা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইবার দেখো এগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে এরকম হাত দিয়ে দিয়ে গুঁড়িয়ে নিচ্ছি। দেখেছো একদম পাউডার মিহি হয়ে যাচ্ছে। দেখো আমার হাতটা এখন থেকেই কালার হয়ে গেছে। এইবার দেখো এইটাকে আমি এই বড় ছাঁকনি দিয়ে একদম ছেঁকে আরো মিহি, যাতে শুধুই এটা বেরোয় সেরকম মিহি করে বের করে নিচ্ছি। তো দেখো আমার কালারটা ড্রাই তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমার গুলতে হবে, সেটা কিন্তু গুলতে হবে তেল দিয়ে। তা আমি এখানে দেখো অনিয়ন অয়েল নিয়েছি মামা আর্থের, কারণ মামা আর্থ হেয়ার অয়েলটা একদম কেমিক্যাল ফ্রি কোনো। তো দেখো এই হচ্ছে হেয়ার অয়েলের প্যাকেজিং। এটা ইউজ করাও খুব সহজ, এইভাবে আসে, এইভাবে খুলে এটার মধ্যে আমি অল্প অল্প করে মিক্স করব, একসঙ্গে কিন্তু বেশি ঢেলে ফেলবে না, তাহলে কি ব্যাপারটা পাতলা হয়ে গেলে আর চুলে ঠিক মতন লাগবে না। এই দেখো এইভাবে আস্তে আস্তে গুলবে। আমি হাত দিয়েই গুলে দেখাচ্ছি, তোমরা চামচ দিয়েও গুলতে পারো। ব্যাস, আর অয়েল লাগবেই না এটাতে। যা আমি তেল দিয়েছি এক চামচ, তাতেই আমার পুরো হেয়ার অয়েলটা রেডি হয়ে যাবে। দেখো পুরো গোলার পর আমি আরেকটু তেল দিয়েছি, কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, মানে এই রকম দেখো, এই যে এইরকম কনসিস্টেন্সিতে আসবে। তো চলো এবার আমি এটা তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাই, এবং অ্যাপ্লাই করার আগে কি করতে হবে চুলে আর অ্যাপ্লাই করার পরে কি করতে হবে সেটাও বলে দেবো।
দেখো উনি শ্যাম্পু করে স্নান করে এসছেন, সেটা তো আমি তোমাদেরকে বললাম। উনি ওই অনিয়ন শ্যাম্পু এবং কন্ডিশনার লাগিয়ে স্নান হয়ে গেছে। এবার দেখো চুলটা কিন্তু আমি ড্রায়ার দিয়ে আগে শুকিয়ে নিচ্ছি, কারণ ভিজে চুলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। এটা আমি দেখো শুকিয়ে দিচ্ছি ভালো করে ড্রায়ার দিয়ে আঁচড়ে আঁচড়ে। আর এনার মাথা দেখো একদম কিন্তু চুল মানে সাদা পাকা চুল, এটা কিন্তু সম্পূর্ণ আমি কালার দিয়ে কালার করে ফেলবো এবং একদম সুন্দর তোমার পার্লারে যাওয়ার কালার করার মতন কিন্তু লুকস দেবে। তা দেখো এরকম একটা কালার করার ব্রাশ তো আমাদের সবার কাছে থাকে, ওরকম একটা ব্রাশ আমি নিয়ে নিয়েছি এবং ওইটা অল্প অল্প করে নিয়ে পুরো মাথায় চুলে শুধু জাস্ট অ্যাপ্লাই করছি। এটা স্কাল্পে লাগলেও কোনো ক্ষতি নেই, উল্টে উপকার, চুল কিন্তু ভালো হবে, কারণ এর মধ্যে আমি যা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সবকটাই কিন্তু চুলের জন্যে খুব ভালো, এবং যে তেলটাও আমি ইউজ করেছি সেটাও অনিয়ন অয়েল, তোমরা তো দেখলে। এবার দেখো আমি এইভাবে তোমরা যেখানে যেখানে পাকা চুল সেখানে সেখানে লাগিয়ে নেবে। যেহেতু মায়ের মাথায় পুরোটাই পাকা চুল সেই জন্য আমি পুরোটাই দিচ্ছি, কিন্তু যদি যার ধরো পুরোটা পাকা চুল নয়, সে যেটুকুনি জায়গায় পাকা চুল ঠিক সেইটুকু জায়গায় দেবে, পুরো মাথায় লাগানোর দরকার নেই।
বন্ধুরা, এটা হচ্ছে Agaro hair dryer cum volumizer. এটা দিয়ে তোমরা চুলটা শুকিয়ে নিতে পারবে, সাথে সাথে তোমার চুলে একটা ভলিউম দিতে পারবে, চুলটাকে স্ট্রেট লুক করতে পারবে, যেরকম চাও সেরকম সেটিং কিন্তু করতে পারবে, স্টাইল করতে পারবে। এটার হিটটা চুলে মানে স্কাল্পে লাগে না, ফলে চুলের কোনো রকম ক্ষতি করে না, ড্যামেজ ছাড়াই তোমার চুলকে শুকিয়ে দেয়, প্লাস চুলে একটা ভলিউম এনে দেয়, চুলে একটা স্টাইল করে নিতে পারে। আমরা পার্লারে গিয়ে যেভাবে চুলটাকে সেটিং করে আসি, ঘরে বসেই কিন্তু খুব ইজিলি এটা কিন্তু তোমরা চুলটা সেট করে নিতে পারবে।